হ্যালো বন্ধুরা, তোমাদের একটা জিনিস দেখাবো। এরকম বড় সড়ো কোনো কিছু জিনিস দেখেছি কি আমাকে বলবে? তো চলো কি জিনিস সেটা দেখাচ্ছি আমি। মানে তোমরা খেয়েছো কিন্তু এত বড় জিনিস দেখেছো কি জানি না। এটা গাছে হয়েছে, আমিও এত বড় দেখিনি। বাজারে কিনতে পাওয়া যায় কিন্তু এত বড় হয় জানি না। তো চলো দেখাচ্ছি তোমাদের সেই জিনিসটা কি। তো বন্ধুরা এই যে চলে এসেছি, এটা কি তোমরা কেউ বলতে পারবে? এটা কি বলো তো? কমেন্ট করে জানি এটা কি দেখা যাচ্ছে। এই দেখো, এটা হলো চিচিঙ্গে। চিচিঙ্গেটা দেখো শুধু কত বড় হয়েছে, এত বড় হয় আমরা দেখেছি এটা মিনিমাম সাইজের হয়, ছোট হয়, বাঁকা হয়। তুমি তুমি শুধু দেখো তোমরা কত বড়, মোটামুটি সরু আর সোজা, তাও নিচের দিকে একটু বেঁকে আছে। কি বিশাল বড় চিচিঙ্গে দেখো। এই যে এখানটা আছে, এরকম এরকম সাইজের হয়, বাঁকা বাঁকা, কি এর থেকে একটু এতটা হয়। এখানটা দেখো না, তিন হাত, তিন থেকে চার, চার হাতের মতন আছে চিচিঙ্গেটা। ফোনেতে কত বড় লাগছে আমি জানি না, কিন্তু আমি মেপেছি তিন থেকে চার হাতের মতন। আর একটা দেখাচ্ছি দেখো, এই একটা দেখো কত বড়, এটা মোটা। এই দেখো কত বড় চিচিঙ্গে। এটাকে কিন্তু কাটবো, এটাকে এ দেখো কেটে নিলাম, কত বড় দেখো চিচিঙ্গে। এটা দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি, দেখো এই দেখো, এই যে এটা, এটা যে পেরেছি, এটা থেকেও এইটা বড়, নিচের দিকে তাও পাকিয়ে আছে, কতটা বড় দেখো, দেখেছো? দুটোকে সমান করেছি, এখনো এটা বাড়বে, আরো মোটা হবে। আর দেখো নিচের দিকে এরম পাকিয়ে আছে, কত বড়। আর এই তো এইগুলো বড় বড় হবে। এই দেখো এইগুলো হচ্ছে, এগুলো পাকিয়ে পাকিয়ে গেছে। চিচিঙ্গে সাধারণত এরম। আর এই এইগুলোতে অনেক সময় দড়ি দিয়ে দড়ি দিয়ে একটা নিচে ঢিল দিয়ে বেঁধে দেয় যাতে চিচিঙ্গে সোজা সোজা। এইগুলো কিন্তু আমরা কিছু বাঁধিনি, এই দুটো হয়েছে, এর আগেও কটা হয়েছে কিন্তু এত বড় হয়নি, কোনো কিছু বাঁধিনি। এই দুটো এত সোজা সোজা হয়েছে, আমরা দেখে অবাক হয়ে যাচ্ছি। ওইদিকেও দেখো একটা হয়ে আছে, এখানটাও হয়ে গেছে এরকম বড় বড়। অন্য বছরে চিচিঙ্গে হয় আমাদের বাগানে, এটা চিচিঙ্গের ভাড়া দেখতে পাচ্ছ, বড়, এত বড় বড় হয় না, ছোট ছোটই হয়, কিন্তু এবারে এই দুটো হয়েছে এত বড়। আর ওইদিকে দেখো, ওদিকে দেখা, ওদিকে ভেন্ডি গাছ। এবারে ভেন্ডি গাছ তো ছোট, নাহলে ভেন্ডি গাছ দুতলা সমান হয়, ভেন্ডি গাছ হয় দুতলা সমান, এত বড় বড় ছিল। চলো, প্রচন্ড মশা, থাকা যাচ্ছে না।
এই একটা পেরেছি, এটা একটু ভেঙে গেছে, এটাও মোটামুটি বড়, এই যে ভেঙে গেছে, এটারও হাফ হয়েছে এই দুটো। তো দেখতে পেলে বন্ধুরা কত বড়, এটা মাপ দিয়ে দেখাচ্ছি, চলো। সেই যে দাদার হাতে, এটা ফোনেতে কতটুকুনি দেখাচ্ছে আমি জানি না, দাদার হাতে তিন হাতের বেশি হয়েছে, আর এইটা আছে দেড় হাতের বেশি, এটা যেহেতু ভেঙে গেছে দেড় হাতের বেশি মোটামুটি। দেখেছো এরকম বড় চিচিঙ্গে দেখেছি কিনা অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, যে এত বড় এরম লম্বা সোজা। তা আমি সৌমিলিকে মাপ দিয়ে দেখাচ্ছি, দাঁড়াও সৌমিলি চলে আয়। তো দেখো বন্ধুরা সৌমিলি ধরে দাঁড়িয়ে আছে, মোটামুটি ওর কাঁধ সমান হয়ে গেছে। ঠিক করে ধর, ঠিক করে ধর, হ্যাঁ ওখানে ধর। তো দেখো পুরো পুরো কাঁধ সমান, ও যে এত বড় মেয়ে ওর কাঁধ সমান একটা চিচিঙ্গে হয়েছে, বুঝতেই পারছো কত বড়। দেখো কত বড় চিচিঙ্গে।
তো বন্ধুরা তোমাদেরকে দেখালাম একটা সৌমিলির মাপ দিয়ে চিচিঙ্গে, আর একটা আমার মাপ দিয়ে দেখাচ্ছি। দেখো কত বড়। তোমরা তো দেখলে দুটো, এটা মাটিতে ঠেকে যাচ্ছিল, তো এটা ওখানটায় দুটোই দেখিয়েছি তোমাদের। একটা আমার মাপের দেখাচ্ছি, দেখো আমার কাঁধ ছাপিয়ে চলে গেছে, পুরো নিচে পায়ে ঠেকাচ্ছি না খাবার জিনিস বলে। তো এই নিচে থেকে কাঁধ অব্দি দেখো কত বড়। এরকম দেখেছো চিচিঙ্গে এত বড় এরকম সাইজের, দেখো মানে পুরো সাপের। আর সোজা চিচিঙ্গে কিন্তু সাধারণত এত সোজা হয় না, আর এত বড় সোজা হয় না, তাদের দড়ি দিয়ে নিচে একটা ঢিল দিয়ে দড়ি দিয়ে বেঁধে রাখতে হয় যাতে সোজা হয়। আর এই হয় তোমাদের বাগানেও দাঁড়িয়ে বললাম, তো আমাদের বাগানে এর আগে হয়েছে অনেক চিচিঙ্গে, কিন্তু এরকম বড় বড় হয়নি, মিডিয়াম ছোট ছোট পাকিয়ে থাকে সাপের মতন, এইরকম লম্বা এইরকম বড় হয়নি। এইটাই সব থেকে হাইস্ট। আর আরেকটা যেটা সৌমিলি দেখালাম সেটা এর থেকে একটু ছোট, এইটাই সব থেকে হাইস্ট হয়েছে আমার মাপের, বুঝতে পারছো তো? তো বন্ধুরা দেখতে পেলে তো, কমেন্ট করে জানিও কিন্তু তোমরা যেরকম চিচিঙ্গে বড় বড় দেখেছো কিনা, তোমাদের বাগানেও যদি হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে। আমাদের বাগানে হয়েছে বলে বলেছি। তো বন্ধুরা যেন মনে হচ্ছে আমি সাপ ধরে আছি, দেখো লাউ ডোগা সাপের মতন লাগছে, তোমরা দেখলেই বুঝতে পারবে যে কি ধরে আছে। আর এইটা যারা বাগান চাষ করো তাদের বাগানে নিশ্চয়ই চিচিঙ্গে চাষ করো তোমরা। তো যারা বাগান চাষ করো তাদেরকে বলছি, তারাও তাদের বাগানে যদি এরকম বড় সাইজের হয়ে থাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আর কেউ যদি বাজার থেকে এনে খেয়েছো এরকম কিনে চিচিঙ্গে এত লম্বা এত বড়, অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিও।
যেন আমি মনে হচ্ছে সাপ ধরে আছি, আমার নিজেরই কিরম লাগছে যেন আমি একটা লম্বা সাপ ধরে আছি। তো চলো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লাগে কিন্তু লাইক করে দিও, আর কমেন্টস অবশ্যই জানিও, কমেন্টে যেন জানাতে ভুলো না যেন।
আর এই জিনিসটা সবার সঙ্গে একটু শেয়ার করো যে এত বড় দেখেছো কিনা। টাটা।